হ্যালো বন্ধুরা, আজকে একটা সিমের রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে প্রথমে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে তাতে বড়িগুলো ভেজে নিলাম। তারপরে ওই তেলেই পাঁচফোড়ন শুকনো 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 লঙ্কা দিলাম, দিয়ে তারপরে এখানে পাঁচমিশালি সবজি আছে, আলু, গাজর, মিষ্টি আলু, টমেটো, সিম আর হচ্ছে ফুলকপি। এবারে এই সবজিগুলো দিয়ে একটু লবণ হাফ চামচ আর হলুদ হাফ চামচ দিয়ে এই সবজিগুলো আগে ভেজে নেব হালকা। তারপরে এই সিমগুলো দিয়ে দিলাম আর কড়াইশুঁটি দিয়ে এটা একটু ভালো করে একটু ভাজা করে নিতে হবে। লবণ হাফ চামচ আর হলুদ হাফ চামচ দিয়ে একটু ভাজা করে নিতে হবে। তারপরে এর মধ্যে জিরে বাটা, পোস্ত দুই চামচ আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে এই এটা মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে এই মশলাগুলো দিয়ে দিলাম। এইবারে এইটা ভালো করে মশলাটা ম্যাশ করে নিতে হবে। ভালো করে মশলাটা ম্যাশ করে তারপরে এর মধ্যে এই যে প্রথমে যে বড়িগুলো ভেজে নিয়েছিলাম সেই বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এদিকে জল দিয়ে দিলাম। এবারে এই ঝোলটা আধ দশ মিনিট ফুটলেই এই সিমের চচ্চড়ি আর আর একটু মিষ্টি দিয়ে দেবো, আখের গুড় এক চামচ। আর এই ইয়ে ঝোলটা মানে শুকিয়ে গেলেই হয়ে গেল আজকে আমাদের সিমের চচ্চড়ি। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই শীতের সবজি সিম চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।